এই মেসেঞ্জার ব্যাগগুলো ওনলি আছে না Zikopa, ডিসেম্বর মাসের জন্য ধামাকা দিয়ে দিচ্ছে অনলি 1300 টাকা।
কত ভাই?
যদি কেউ বলে যে আমি Shaon অফিসিয়াল ভিডিও দেখে আসছি, তাদের জন্য 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা কেউ দিতে পারবো না। আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% লেদার। এই যে ফায়ার টেস্ট করে নেবেন, যেটাই নেবেন এখান থেকে যেটাই নেবেন অনলি 1000 টাকা। আসবেন দেখবেন নেবেন।
এখান থেকে হাফ শু আপনারা যেটা নেন 750 টাকা পাবেন, 100% জেনুইন লেদারের এই হাফ শু গুলো।
এটা Zikopa ছাড়া কেউ দিবে না ভাইয়া। এই যে হেলমেট সোলের টার্সেল, হেলমেট সোলের টার্সেল অনলি মাত্র 1000 টাকা। জুতা ম্যাশে যদি কোনো জায়গায় আপনি আছে না 1800 2000 টাকার নিচে পাবেন না। এই জুতোটাও আজকের ভিডিওতে 1300 টাকা। 3G একের ভিতরে 3 যে 3Gটা ডিসেম্বর মাসের জন্য এই ব্যাগটা অনলি 1500 টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে সাইজও বাড়ানো যাবে।
সাইজে বাড়ানো যাবে 2-2.5 ইঞ্চি বাড়বে। আর আমাদের যে স্মোকগুলো, আমরা যে জিনিসগুলো ইউজ করি, দেখবেন কোথাও কোনো জায়গায় আটকবে না, কোনো জায়গায় আটকে না আমাদের জিপারগুলো।
আচ্ছা
এই ব্যাগটার দাম হবে অনলি 750 টাকা। Shaon Saykot Official ভিডিও দেখে আসছে। এই ব্যাগটাকে আমরা তাদের জন্য শুধু এই ব্লক থেকে, এই ইয়ে থেকে যদি ইউটিউব চ্যানেল থেকে আসে তাদের জন্য একটা করে লং ওয়ালেট ফ্রি, একটা আপনি সেল আপনার মতো কাস্টম করে বানিয়ে নিতে পারবেন। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস আমরা করে দিব আপনাদেরকে। কেন স্টক শেষ করতে চাচ্ছি, এই যে এখানে এই তিন থেকে যে মাল দিয়ে আছে এটি অনলি 300।
আচ্ছা আচ্ছা।
যতগুলো এখান থেকে এদিকে যতগুলো জুতা আছে সব 750।
মাত্র 300 টাকা ও মাত্র 500 টাকা 100% জেনুইন লেদারের জুতা, মাত্র 1200 টাকা এবং 1500 টাকা 100% জেনুইন লেদারের ব্যাগগুলো পেতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Zikopa নামে তাদের এই শপে। আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka. তো Zikopa লেদারে এই মুহূর্তে কিন্তু ছেলেদের সকল ধরনের প্রোডাক্টের উপরে মাথা নষ্ট করা ডিসকাউন্ট চলছে এবং Zikopa লেদার কিন্তু সব সময় ব্যাগের জন্য বিখ্যাত। আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনি জাস্ট কল্পনাও করতে পারবেন না এত কম দামে ব্যাগ কিভাবে পাওয়া যায়। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের সকল ধরনের ব্যাগের আইটেম কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের কাছে স্টক ক্লিয়ারেন্সে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সব Zikopa লেদারে। আপনারা কিন্তু বরাবরই জানেন Zikopa কিন্তু ব্যাগের জন্য খুবই সুপরিচিত। তো এখানে আসলে কিন্তু আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু 100% জেনুইন লেদারের ব্যাগগুলো পেয়ে যাবেন। তবে আজকে জুতার উপরেও কিন্তু মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হিরণ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
তো ভাই কি অবস্থা, মানে শীত তো চলে আসছে, শীতের কালেকশন বা
আমরা শীতে আমাদের যে কালেকশন থাকে শীতে ওই পরিমাণ একটু আপনার লোফার, ক্যাজুয়াল বুট এগুলা, সেলসি বুট এগুলা চলে।
হুম হুম
আর ব্যাগে মানুষ পাবলিক আপনার শীতের ভিতরে সবাই স্কুল বাচ্চাদের বন্ধ থাকে, সবাইকে নিয়ে ট্যুরে যায় বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
ট্যুরের জন্য এবার আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ডাবল ব্যাগ।
এটা কি ডাইস করা নাকি ভাই?
এই ব্যাগটা, হ্যাঁ, এটা হচ্ছে কুমিরের ডাইস। এই যে এখানে আছে, এখানে আবার আপনার জুতার ক্যারি আছে।
আচ্ছা
আপনি যদি ঢাকার বাইরে থেকে ইমিডিয়েটলি ব্যাক করবেন, ভিজা জামা কাপড় এটার ভিতরে নিয়ে আসবেন, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা
এগুলো এখানে একটা অপশন, এখানে লং বেল আছে, লং বেলটা ভিতরে দেওয়া আছে, এখানে একটা পকেট আছে। আর একটা জিনিস হলো সবচেয়ে আমরা আপনার যে ওয়াইসি ব্র্যান্ডের জিপারগুলো ইউজ করি আমরা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস আমরা করে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে জিকোপাতে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, তাদের জন্য 2 লক্ষ টাকা পুরস্কার। আপনি চাইলে আপনার মতো কাস্টম করে বানিয়ে নিতে পারবেন।
মানে কি আপনার ব্যাগ কাস্টমাইজ অর্ডার নেবেন?
আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমরা নিজেরা সবকিছু করি, কিন্তু লাগলে চাইলে আপনার ব্যাগটা কাস্টম করে বড় করে নিতে পারেন। সেক্ষেত্রে যে হলো যে আপনার আমাদেরকে 7 দিনের সময় দিতে হবে, কত ইঞ্চি বড় হবে।
আচ্ছা
এখন ভিডিওতে যে রেটটা দেওয়া হবে, এই রেটের পরবর্তীতে যে কাস্টমার আপনি বড় করেন, সেটা একটা আলাদা একটা কস্ট দিয়ে দিতে হবে আপনার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে হবে।
আজকের যে টাবল ব্যাগটা, এই টাবল ব্যাগটা আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা ওনলি 3200 টাকা, ওনলি 3200 টাকা।
3200 টাকা,
Shaon Saykot Official ভিডিও দেখে আসছে। এই ব্যাগটাকে আমরা তাদের জন্য শুধু এই ব্লক থেকে, এই ইয়ে থেকে যদি ইউটিউব চ্যানেল থেকে আসে, তাদের জন্য একটা করে লং ওয়ালেট ফ্রি, একটা ফোন রাখতে পারবেন। এই যে ওয়ালেটের অপশনটা আপনি দেখেন, যে এই ওয়ালেটের অপশনটা এখানে, যে ওয়ালেট জিকোপাতে যে কোনো প্রোডাক্টে, জুতা হইতে মানি ব্যাগ হইতে এভরিথিং যা আছে Zikopa লেদার, লেদারের বাইরে কোনো কিছু না।
এটাও চামড়া। আচ্ছা, তার মানে 3200 টাকা একটা ট্রাভেল ব্যাগ কিনলে আরেকটা লং ওয়ালেট ফ্রি দিচ্ছেন।
একটা লং ওয়ালেট ফ্রি। এই যে লং, এই যে এই অফারটা থাকবে পুরো হচ্ছে যে আপনার ডিসেম্বর মাস।
ও মাই গড ভাই, অফারটা কতদিন থাকবে?
একটা অপশন আছে, আপনি চাইলে আপনার টাবল এই যে এই ওয়ালেটটার ভিতরে আপনার নাম্বার, আপনার নাম লিখে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যে আপনি 100 টাকা দিতে হবে।
100 টাকা।
জি, আপনার নামটা যদি আপনি লিখে নিতে চান, লেজার প্রিন্ট করে দেবো, লেজার কাট করে দেবো।
আচ্ছা, মানে লেজার প্রিন্ট করে দিবেন,
ঠিকানাটা দিয়ে দিই। আমাদের মার্কেট হচ্ছে Sher-e Bangla Road, Khalil Sardar Market. আমাদের দোকানের নাম্বার হচ্ছে Zikopa. স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা ওখান থেকে গেলে WhatsApp ইমোতে দুটোই থাকবে। আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ব্যাগের ডিটেল জানতে পারবেন বাকিটা। আরেকটা ব্যাকপ্যাক নিয়ে আসছে, নতুন ডিজাইন আপডেট, এটা সারা বাংলাদেশে সারা ঢাকা সিটিতে খুঁজে কেউ পাবেন না। হ্যাঁ, আমাদের ভিডিও থেকে দেখে যে পুরোটাই ডাইস করা নতুন ডিজাইন, এবং কি জিপারগুলো, আমাদের যে জিপার অ্যাক্সেসরিজগুলো এসেছে সব মেটালের।
পুরোটাই ডাইস করা।
এখানে একটা পকেট আছে, এই দুটোর ভিতরে পিছনে ব্যাকপ্যাক, পিছনে আরেকটা পকেট আছে।
আচ্ছা
তারপরে যে আপনি চাইলে হাফ লিটার পানি বোতল এটাতে ঢুকাতে পারবেন,
ওকে,
ছাতা রাখতে পারবেন আপনার সবকিছু। মানে এটা হচ্ছে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার আছে আমাদের। এই যে
মানে ডাইজের মধ্যে দুইটা কালার।
এটার ভিতরে ব্ল্যাক কফি দুইটা আছে, প্লেন যদি কেউ আমি ডাইস নেবো না প্লেন নিবো, যে কেউ 100% লেদার পাবেন, লেদারের বাইরে কোনো কিছু পাবেন না আপনারা। এই ব্যাগের রেট আগে ছিল হচ্ছে যে আপনি 4200 টাকা, আজকে দিয়ে দিচ্ছে অনলি 3100 টাকা। আরেকটা নতুন ডিজাইন ব্যাকপ্যাকের ইনসাইডটা, যখন আপনি ঘামায় যাবেন রাস্তা দিয়ে হাঁটলে পুরোটা যদি লেদার দিই তাহলে এমন আছে যে আপনার ঘামে হচ্ছে আমাদের এসেট লবণ, এই লবণটাতে যে আপনার অনেক ক্ষতি হয়, এই কারণে আমরা এখানে যে আপনার গামগুলা আপনি এখানে টেনে ফেলে দেয়।
ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আচ্ছা,
আর এই প্রোডাক্টটা নতুন আসছে ওয়ান স্যাম্পারের, এটা তো পানির অপশন আছে, ভিতরে ল্যাপটপ, একটা সেন পকেট, দুইটা কালার আছে। এই ব্যাগটা আমরা দিয়ে দিচ্ছি আজকের অফারে দিয়ে দিচ্ছি আমরা, আছে না, ওনলি 2600 টাকা, ওনলি 2600 টাকা।
2600 টাকা।
এখন আমার জীবনের সবচেয়ে বেশি ব্যাগ আমার দোকানে আমি সেল করছি যে ব্যাগটা আমার কাছে থেকে সবাই সবচেয়ে কম রেটে পায়। আর ইভেন আমার ফিনিশিং, এই ব্যাগটা আমার কোনো কাস্টমার এখন পর্যন্ত কমপ্লেন দেয় না যে আপনার ব্যাগে এই প্রবলেমটা ছিল, নাহলে এটা ছিল। আপনি জানতে পারবেন যে আমার এই ব্যাগটার নাম হচ্ছে যে কি জানেন, একের ভিতরে তিন, 3G বলে যে একের ভিতরে তিন।
একের ভিতরে তিন বলতে কি বোঝাচ্ছেন?
যখন আপনি আমার এই ব্যাগটাকে আপনি যে চাইলে এখানে হাইড করে ফেলাবেন, এখানে হাইড করে রেখে দিয়ে আপনি এখান থেকে ব্যাকপ্যাকটা বের করে নেবেন, ব্যাকপ্যাকটা বের করে এখানে লাগিয়ে নেবেন, যে এখানে ফিট করার জায়গা আছে ফিট করে লাগিয়ে নেবেন।
আচ্ছা,
লাগিয়ে নেওয়ার পরে তারপর হলো যে কয়টা অপশন গেছে, দুইটা অপশন গেছে।
দুইটা।
এখানে আরেকটা অপশন আছে যে হচ্ছে আপনার লং বেল, লং বেল দিয়ে সাইডে আপনি সাইডে ঝুলাই নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, তারপর হলো যে যখন আপনার ইমিডিয়েটলি আপনি অফিস শেষ আপনি ঢাকার বাইরে চলে যাবেন কোনো কাজে, সেক্ষেত্রে আপনি 2 ইঞ্চি ব্যাগটাকে বড় করে আপনি আপনার জামা কাপড় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে সাইজও বাড়ানো যাবে।
সাইজে বাড়ানো যাবে, 2-2.5 ইঞ্চি বাড়বে। আর আমাদের যে স্মোকগুলো, আমরা যে জিনিসগুলো ইউজ করি, দেখবেন কোথাও কোনো জায়গায় আটকবে না, কোনো জায়গায় আটকে না আমাদের জিপারগুলো।
আচ্ছা,
এটা 3G, একের ভিতরে তিন যে 3Gটা, এটা একদম খুব দামাকাতে দিয়ে দিচ্ছি। এই ব্যাগটার দাম হবে ওনলি 2750 টাকা, ওনলি 2750 টাকা।
2750 টাকা 3G bag.
এই অফারটা শুধু, এই দামাকা অফারটা শুধু ডিসেম্বর মাস।
ভাই, এই ব্যাগ কি আপনার কাছে দুইটাই আছে না আরো আছে?
আমার কাছে যে ব্যাগ স্টক আছে আপনি পুরো ডিসেম্বর মাস পর্যন্ত পাবেন। ডিসেম্বর মাসের পরবর্তীতে যদি আপনি আসেন আপনি সেম প্রাইস আর পাবেন না, সেক্ষেত্রে আপনি 3200 টাকা দিয়ে নিতে হবে। এখন নিয়ে আসছি যারা একদম স্লিমের মাধ্যমে ল্যাপটপ ব্যাগ ইভেন কাগজপত্র নিয়ে চলাফেরা করার জন্য, তাদের জন্য এই যে ব্যাগ নিয়ে আসছি। আর আমার এতটুকু ফ্ল্যাট।
এতটা ফ্ল্যাট?
আর আমাদের আগে ব্যাগের ভিতরে কিন্তু ট্রলি ক্যারি ছিল না, যখন আপনি দেশের বাইরে যাবেন ট্রলির সাথে এটা ক্যারি করে রাখতে পারবেন।
হুম হুম। আচ্ছা
এই ব্যাগটা আপনার এখানের ভিতরে যে খুলবেন, একটা ল্যাপটপ আছে, একটা ইনসাইড একটা সেন পকেট আছে, একটা বেল্ট সাইডে ঝুলে আনার জন্য, তারপর এখানে হচ্ছে ল্যাপটপ পেপারটা। আর আমরা যে ফেভারিটটা ইউজ করি, কফি ব্যাগে কফি কালারের কফিটা ইউজ করি, ব্ল্যাকটাতে ব্ল্যাকটা ইউজ করি।
আচ্ছা,
আর আজকে আমাদের যে অফারটা চলতেছে, এই অফারটা ডিসেম্বর মাসের জন্য, এই ব্যাগটা ওনলি 1500 টাকা, ওনলি 1500 টাকা।
1500 টাকা।
কেউ দিতে পারবে না জি কুপা ছাড়া, এটা জি কুপা ছাড়া কেউ দিতে পারবে না।
ভাই কি কোন, কেমনে দিচ্ছেন ভাই?
এটা চ্যালেঞ্জ চুলে দিলাম, যদি জি কুপা ছাড়া কেউ দিতে পারবে, কেউ দিতে পারবে না এটা। আর আপনি যদি এই ক্ষেত্রে যদি কর্পোরেটের জন্য নেন 50 পিস 100 পিস, সেক্ষেত্রে আপনাকে কিছু কনসেপ্ট করা হবে কথার মাধ্যমে। আরেকটা ডিজাইন আমাদের স্লিমের মাধ্যমে, যারা অফিসিয়াল ল্যাপটপ একদম স্লিম ব্যাগ ইউজ করে, অনেক ভারী ইউজ করতে চাচ্ছে না, এই ব্যাগটা, এটার আমাদের 3-4টা কালার আছে। আবার জিপারগুলো আমরা অনেক জিপার আছে যে আপনার মেটাল জিপার ইউজ করি, অনেক জিপার আছে যে আমরা প্লাস্টিক জিপার ইউজ করি। যেমন এই যে আমাদের ফেভারিটসগুলো দেখেন আপনি, এই আমাদের ফিনিশিং দেখে আপনার কাজ নেবেন।
আপনারা কি টেন্ডারের অর্ডারও নেন?
আমরা আপনার বাংলাদেশে মোটামুটি যত কর্পোরেট লেভেলের কাজ আছে মোটামুটি সব জায়গায় করি। যেটা আল্লাহ পাক আমার রিজিকে রেখেছে সে কাজটা আমি পাই, যেটা আমার রিজিকে রাখেন সেটা আমি পাই না। আর এটা হচ্ছে আমাদের প্লাস্টিকের জিপার, একে ব্যাগ মেটাল জিপারও আছে, প্লাস্টিক জিপারও আছে। তো এখানে আজকে মেটাল আর প্লাস্টিকের কোনো তফাৎ নাই, আজকে একদম পুরো দামাকা, একদম দামাকা।
আচ্ছা, সব প্রাইস সেম।
এটা 2000 টাকা, ওনলি 2000 টাকা।
2000 টাকা,
জান যদি কেউ বলে যে আমি শাওন অফিসিয়াল ভিডিও দেখে আসছি, তাদের জন্য 1800 টাকা, 1800 টাকা কেউ দিতে পারবো না।
1800 টাকা।
স্লিমের মাধ্যমে আরেকটা ব্যাগ, এই ব্যাগটার নাম হচ্ছে থাইল্যান্ডের ব্যাগ। এটা আমার অনেক কাস্টমার এসে খোঁজে, 50 পিস 100 পিস আমি এই ব্যাগ করে অনেকজন আমার থেকে বানাই নিয়েছে বিভিন্ন কোম্পানি। আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% লেদার। এই যে ফায়ার টেস্ট করে নেবেন,
কাস্টমার চাইলেও তো তাদের সামনে ফায়ার টেস্ট করে দিতে পারবেন।
ফায়ার টেস্ট করে ধরে রাখতেছে কতক্ষণ, ধরে দেখেন আপনি, ধরে রাখতেছে কতক্ষণ, ধরে রাখেন সেকেন্ড গনেন, শুধু সেকেন্ড গনেন আপনি।
আচ্ছা, মানে আপনারা কিন্তু যখন পারচেস করবেন তখন কিন্তু সরাসরি যাচাই করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আপনি, এই যে আমি যে আগুনটা মারছি রিঅ্যাকশন হলে দল হয়ে যেত, আর এখানে ধরে দেখেন আপনার গরম হয়ে রয়েছে।
অনেক গরম কিন্তু।
হ্যাঁ অনেক গরম। এই দুটা ব্যাগ যদি এই ফায়ার টেস্ট আমাদের লেদার 100% লেদারের বাইরে কোনো কিছু না। এই দুটা ব্যাগ যদি কেউ যদি থাইল্যান্ডের ব্যাগটা নিতে চায়, এই যে এখানে একটা পকেট আছে দুটা কালার, এই দুটা কালার যে কোনো দুটা কালার যেটাই নেন আপনারা, শাওন ভাই ভিডিও দেখে যদি কেউ আসে, সারা শেরে বাংলা রোড চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি কেউ রেটে দিতে পারে Zikopa আপনাদেরকে আরো কমে দিবে। এই ব্যাগের রেটটা হচ্ছে ওনলি 2100 টাকা, ওনলি 2100 টাকা।
2100 টাকা।
আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আমাদের কাছে Ladies bag, এই দেন পার্ট টাইজ করেছি লেদারের Ladies bag আছে, অফিসিয়াল ব্যাগ আছে, ল্যাপটপ ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে, অয়েল এই যে অয়েলেট আছে। এভরিথিং যেটা চাইবেন আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ট্রেডমার্ক করে দেবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তারপরে কিছু মেসেঞ্জার ব্যাগ আছে আমাদের কাছে, চাইলে কেউ যদি মেসেঞ্জার ব্যাগ নিতে চাচ্ছেন, যে আমার মেসেঞ্জার ব্যাগগুলো, এই মেসেঞ্জার ব্যাগগুলো ওনলি আছে না Zikopa, এই ডিসেম্বর মাসের জন্য ধামাকা দিয়ে দিচ্ছে ওনলি 1300 টাকা, ওনলি 1300 টাকা।
কত ভাই? 1300 টাকা। ভাই মানি ব্যাগের দামে সাইড ব্যাগ দিচ্ছেন
মানি ব্যাগের দামে, বেল্টের দামে আমি সাইড ব্যাগ দিচ্ছি। কেন? Zikopa এই ডিসেম্বর মাসে কি এটা ধামাকা দিচ্ছে, আর এটা কেউ দিতে পারবে না। এটা হচ্ছে যে আপনার সেনাবাহিনীর ব্যাগ, ওনারা ওনাদের জন্য বড় আছে ছোট আছে। আমাদের আপনার এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছে আপনাকে, এটার নাম হচ্ছে যে লাদেনের পুতেন, লাদেনের পুতেন এটার নাম, রাশিয়ান। এটার ভিতরে যে পকেট, আপনি পকেট দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে পকেট, এই যে পকেট খোলেন, খোলেন,
ভাই, এটার ভিতরে তো কাস্টমার জিনিসপত্র রেখে ভুলে যাবে কোন পকেটে রাখছে।
কোন পকেট রাখছে এই যে এটা, এটা যদি Zikopa থেকে নেয় কেউ, এই দুইটা প্রোডাক্ট আছে কালো এবং কফি কালার, এই দুটোর ভিতরে যেটাই নিবে অনলি 2200 টাকা। এই অফারটা শুধু ডিসেম্বর মাসের জন্যই।
2200 টাকা।
চ্যালেঞ্জ করে দিলাম, লং বেল আছে, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আচ্ছা, এটার সাথে লং বেল্টও তো আছে।
যদি শেরে বাংলা রোড এমনকি পুরো ঢাকা সিটিতে কেউ 2200 টাকা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারে, আমি আপনাদেরকে আছে না যা চাবেন Zikopa এসে তা দিয়ে দিব আপনাদেরকে। 100% লেদারের জিনিস। এখানে অনেক ব্যাগ আছে দেখানোর মতন, আসলে সময়টা শর্ট অনেক।
এই যে ব্যাগ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখবেন যে ভাই এই ব্যাগটা না আমার এই ব্যাগটা ভিডিও দেন, আমরা আপনাদেরকে ব্যাগের ডিটেইল দিয়ে দিব। এখানে যতগুলো লোফার আছে, এই লোফার যে এখানে যত লোফার আছে, যে কোনো লোফার নেবেন আপনি অনলি 850 টাকা।
850।
850 টাকা। সোল আপনি ভেঙে ফেলাবেন, আপনি দেখেন সোল ভেঙে এই যে জুতাটা মোড়ায় দিলাম। আর ইভেন যে আপনি যে বলবেন যে ভাই এটা লেদার কিনা, যে কোথাও আপনি যে লেদার দৌড়ে নেবেন
আচ্ছা, মানে অরিজিনাল চামড়ার একটা লোফার পাচ্ছেন কিন্তু মাত্র
850 টাকা। এখানে যা আছে 850 টাকা। এই যে একটা টার্সেল আছে অনলি 1000, হেলমেট সোলের, এই যে হেলমেট সোলের টার্সেল, হেলমেট সোলের টার্সেল অনলি মাত্র 1000 টাকা। যেটাই নেবেন এখান থেকে, যেটাই নেবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা হেলমেট সোলের মাল।
1000 টাকা। কি বলেন ভাই?
শেরে বাংলা রোডে যদি কেউ দিতে পারে হেলমেট সোলের মাল 1000 টাকা আপনারে, শেরে বাংলা রোড পুরো চ্যালেঞ্জ, Zikopa ছাড়া কেউ দিতে পারবে না। অনলি 1000,
মানে 100% জেনুইন লেদারের একটা প্রোডাক্ট 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন,
100% জেনুইন লেদার আপনি চেক করবেন, 100% লেদার ইভেন হেলমেট সোল। এটা এই যে হেলমেট সোলের মাল, হেলমেট সোলের মাল কেউ আপনাকে আছে না দিতে পারে না, এটা কেউ বানাইতে পারে না। কারণ কি হলো যে আমাদের কাছে হিউজ পরিমাণ জুতার স্টক হয়ে রয়েছে, আমরা স্টক গুলো আউট করতে চাচ্ছি, আপনারা কখনো পাবেন না। ঈদে আসবেন এই জুতা 2000-1800 টাকার নিচে কোথাও ছাড়া পাবেন না। যারা কিনছেন দেখেন ভালো করে জুতাটা,
এখন দিচ্ছেন মাত্র 1000 টাকাতে।
অনলি 1000 টাকা। এই যে কফি কালার যে মালটা, এটা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে, হিউজ পরিমাণ। 39 থেকে আপনি 44 পর্যন্ত, যার আগে যে অর্ডার করবেন সে আগে পাবেন। আইসা বলবেন যে ভাই আপনারা প্রতারণা করতেছেন, সেটা যেন না কেউ এটা করবেন না। যে আগে আসবে সে 39, তার সে 39 নিয়ে গেল। পুরা বা এক ডজন জুতাতে আমি 39 পাই একটা, 44 পাই একটা, আর সবগুলো দুইটা করে, যার যেটা লাগবে সেটা নিয়ে যাবেন, অনলি 1000। এটার সাথে আরেকটা অফার আছে,
মানে কি
এটার সাথে আরেকটা অফার আছে। এই জুতাটা যে কিনবে 1500 টাকা দেয়, তার জন্য সাথে একটা লং ওয়ালেট আছে। আপনি চাইবেন এখানে ফোন ইউজ করতে পারবেন, কার্ড ইউজ করতে পারবেন, আপনি সবকিছু ইউজ করতে পারবেন। অনলি 1500 টাকা একটা ওয়ালেট ফ্রি, অনলি 1500 একটা ওয়ালেট ফ্রি। জুতাটা সেম, এই যে ম্যাশের জুতা, ম্যাশের জুতা কোনো জায়গায় আপনি আছে না 1800 2000 টাকার নিচে পাবেন না। এই জুতাটাও আজকের ভিডিওতে 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা,
আমাদের এখানে যে জাতগুলো জুতা সবাই যে বপলা স্যুট লেদার, আপনারা বিভিন্ন কোম্পানিতে আছে, Hazaribagh আছে, যেটাই নেবেন আমাদের এই সোলটা ইনসোল, ডক্টর সোল সবগুলো দেওয়া আছে। যে জুতাই নেবেন এটা 1350, 1350, 1350 টাকাতে আপনাদেরকে ক্যাজুয়াল দিচ্ছি, Hazaribagh এ কেউ দিতে পারবো না।
1350 টাকা ডক্টর ইনসোলের জুতা,
চালে চুরে দিলাম। এখানে যেটাই নেবেন, যেটা নেবেন 1350 টাকা Zikopa দিচ্ছে, কেউ দিবে না এটা। Hazaribagh এ পুরো চালে চুরে দিলাম 1350 টাকা শুধু এই ডিসেম্বর মাসের জন্য। এটা 1000 টাকা করে। এখানে দিকে আমাদের কিছু হাফ লোফার আছে, এখান থেকে হাফ লোফার যেটা নেবেন 750 টাকা, যেটা নেবেন 750।
750। কি বলেন ভাই?
এখানে যা আছে আপনি আমি আপনাকে ভিডিওতে দেখাবো না, লেদারের বাইরে কোনো কিছু নাই এখানে। আপনারা আসবেন, দেখবেন, নেবেন।
আসবেন, দেখবেন, নিবেন।
এখান থেকে হাফ শু আপনারা যেটা নেন 750 টাকা পাবেন, 100% জেনুইন লেদারের এই হাফ শু গুলো।
এটা Zikopa ছাড়া কেউ দিবে না ভাইয়া। এখন আমরা তোমরা যে লোফার, টার্সেল, ক্যাজুয়াল হাফগুলো দেখাইছি, এখন আমরা স্যান্ডেলে, এই যে আমাদের এই স্যান্ডেলগুলো হচ্ছে যে আপনার এখানে যে স্যান্ডেলটি আছে 750 টাকা, 750।
750,
এগুলো হচ্ছে
300 টাকা।
300 টাকা, এগুলো 300। যে একটা আপনি যদি প্লাস্টিকের জুতো নেন 300 টাকা। আপনি পায়ে দিয়ে দেখেন, এই যে আমি পায়ে দিলাম, আমার পাটা ছোট ভাই, এই 300 টাকা, ওনলি 300 টাকা।
মানে চামড়ার এই জুতোগুলো দিচ্ছেন 300 টাকা। ক্রেপসোল না?
ক্রেপসোল ভাই কেমনে সম্ভব?
কেমনে সম্ভব ভাই?
আমাদের কাছে কি স্টক যা আছে আমরা স্টকটা শেষ করতে চাচ্ছি, আমরা নতুন মাল ঢুকাবো, এখানে স্টক শেষ করতে চাচ্ছি।
আচ্ছা
এই যে এখানে এই তিনটাকে যে মাল দিয়ে আছে এটি ওনলি 300, এটি 300। আর এই যে এখান থেকে শুরু, যে এই মালগুলো 750 টাকা, 750 টাকা। আপনি দেখেন পায়েটা, জুতোটা আপনি একটু ভাই পায়ে দিয়ে দেখেন ভাই, জুতোটা কত সফট, সেম এপেক্সের কোয়ালিটি, নিচে চামড়া দেওয়া, এটাও চামড়া দেওয়া।
আচ্ছা, এটা কি নিচেও চামড়া দেয়া ভাই? এটা চামড়া।
এই যে আরেকটা জুতো দেখেন, এটাও কিন্তু আপনার আছে না এপেক্সের ডিজাইন, এই দেখেন 750,
এগুলো 750।
750। এই যে এইদিকে তাকান, এদিকে যতগুলো, এখান থেকে এদিকে যতগুলো জুতো আছে সব 750,
আচ্ছা, এগুলো 750 টাকা দিচ্ছেন।
সব 750 টাকা দিচ্ছি। সাথে একটা আপনি কি রিং পাবেন ভাবিদের জন্য, একটা কি রিং আনালে বাইরে ইউজ করতে পারবেন, বাইকের চাবি টাবি, বাসার চাবি টাবি। এটিও আপনার লেদারের বাইরে না, এটিও আপনার র্যাক্সিন না, এটিও কিন্তু চামড়া। এই যে দেখেন
আচ্ছা, মানে Zikopa মানেই কিন্তু চামড়া।
Zikopa মানে এই চামড়া। আসবেন ইনশাল্লাহ, সবার দাওয়াত রইল। করার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা পুরো শেরে বাংলা রোডে যাচাই করে তারপর আমার দোকানে আসবেন। জিকোপাতে আবার কিছু জিনিস পাবেন আপনারা আনকমন, চাইলে আপনারা আপনাদের কোমরের সাথে বেল্টের সাথে এই জিনিসটা পাবেন, ওয়েস্টটা পেয়ে যাবেন।
west bag পেয়ে যাবে কিন্তু।
আজকের মতন এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি, সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।